কাকু, কাকু। দোনোগা মিলে যে মসজিদে ডাব চুরি করলাম।
হ্যাঁ।
এখন এই সভাপতিরে অনেক লাগা দিছে ও।
কি কস?
এঙ্গা বিচারে ডাক দিছে, বিচারে বয়সে।
ভাই, কি হইব, কি হইব, কি করতে পারবি?
আচ্ছা, এখন বুদ্ধি একখান আছে, শুনো। জেঙ্গা জিজ্ঞাসা ডাব কনে চুরি করছে, তুমি কইবা যে ডাব তুমি চুরি করছো, শাস্তি দিলে তোমার দাও। আঁই কমু যে ডাব আঁই চুরি করছি, শাস্তি দিলে আঁরে দেন।
হ্যাঁ, এনে কইতাম, হ্যাঁ?
এনে কইলে ইমোশনাল হয়ে মাফ করে দিব, সাই।
হ্যাঁ, তুই জানি বালা মনে কর, চল ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সভাপতি সাব।
ওয়ালাইকুম সালাম। এ বয়, দোনোগা বয়। এ মসজিদের ডাব কনরে চুরি করছস, হ্যাঁ?
সভাপতি সাব, শাস্তি দিলে আঁরে দেন, ডাব আঁই চুরি করছি।
বারে বা, তুই এই বয়সে ডাব চুরি করার মসজিদের, তাহলে ছোট গুনে কি করবো? হিসা মারো তোমার কপালে।